উড়ান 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 কি রে ভাই তোর রুগী তোর নাই না আপনি কি হন তা তো ভাই এখানে বসে আছেন কেন দেখেন না রুগী পরে গেছে এই কথা বলো তোমরা কত জন এই তো তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরে দিয়েছি কতজন তার সাথে কতজন বল একজন কতজন বল তুই পুরুষ্ মহিলা কি তুই পুরুষ মহিলা জোরে বল তার সাথে লাগতেছিস কেন লাগতেছিস কেন লাগতেছিস কেন লাগছো কি তোর কোন ক্ষতি করছে না সে অপরাধ করছে ক্ষতি কি করি না তার সাথে আসত কেন এই তো এই যে তোরা আটকাইলাম এই যে তোরা আটকাইলাম তুই নাই তুই হিন্দু না মুসলিম তুই হিন্দু মুসলিম কিচ্ছু না তুই হিন্দু না মুসলিম কিচ্ছু না বল

দেখি বিয়ে করছ তারে না তাহলে আমার ভালো লাগে তোরও ভালো লাগে কয়জনে তোর আইগুলো করস জন 10 জন হ্যাঁ তাদেরকে যে 8 কেজি তেল পাইছো না তাদের কোনো ব্যাপারে ক্ষমতা আছে এই মুহূর্তে চইলা যাওয়া না আমি যাব আসেনি নি যাব আমি তুই কোরামbedkar করে যাওয়ার মতো ক্ষমতা তোর নাই আমি যাব নাই তোর কোনো ব্যাপারও নাই আমি যাব ইনশাআল্লাহ আল্লাহর কুরআন দিয়ে তাদেরকে আটকাইছি যাওয়া এত সহজ নয় হ্যাঁ আমি যাবো কতদিন ধরে সাথে এগুলো করো জানি না কতদিন ধরে জানি না সত্য কথা বল জানি না বললাম তো সত্য কথা বল বলবো না কতদিন ধরে কতদিন ধরে কতদিন হবে না এখানে কজনা সুট এখানে কজনা সোট উঠো হ্যাঁ ওঠো না কেন বুড়ো এখানে কজনা সৌটা উঠে কথা বলা হয় তারে মোটা বোড়ো হ্যাঁ তোমরা দশ জনেরই কি পুরুষ নেই হ্যাঁ জানি না

কথা বলছো তোর আমি কিন্তু তোদেরকে এখনো শাস্তি দেই নাই মাত্র আটও করছে কথা বলছ এখন সুন্দরভাবে কথা বললে আমরা সমাধানের পর্যায়ে যাবো আমি কি বলবো কতদিন তোর আসতো না আমি নেই তুই নেই একটু আগে তো তুই সহবাস করাস না আমি নেই তাহলে কে আছে আমি জানি না কে আছে আমি জানি না তুই না কি কে আমি জানি না আমি কি কোনো অন্যায় করছ তার সাথে অন্যায় না কোনো অপরাধ করছে তাহলে তার সাথে কেন লাগবে আমি কিছু জানি কেন লাগবে তুই কিছু জানি না তোদেরকে এমন শাস্তি দিমু দেখবে তোদের মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরে যায়

সেটা দিন ধরে রে জুরে কথা বল জানি না কেউ কি লাগে আছে নিজে নিজে লাগছ এম এর সাথে এম এর সাথে কেন লাগছ এই দেখেন এখানে কয়টা এই এখানে কয়জন রে হ্যাঁ দেখো দুই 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 রোগীর জিনে বাবা মারামারি কইরো না এখানে কয়জন রে কথা বল এই কথা বল এখানে কয়জন

কয়জন কথা বল কয়জন তারা হ্যাঁ হ্যাঁ এই এই দশজনকে আমি জবাই দিয়ে দিচ্ছি মৃত্যুর আগে কিছু বলবে কথা বলবে আক্রমণ করার চেষ্টা করবে না একদম সাইজ করে বলবো মৃত্যুর আগে কিছু বলবে আমার হাত পাগুলা ব্যথা করতেছে কেন মৃত্যুর আগে কিছু বলবেনি এটা রাখেন তোরা মৃত্যুর আগে না আমি কিছু বলবো না বলবে না না তার মরতে রাজি না এই মহিলা কি কি ক্ষতি করছ তোরা না আমি কিচ্ছু করিনি বল কি করছো কিচ্ছু করিনি কেন করছো না আমি আর কিছু করিনি একটু আগেই তো বলি না আমি কিচ্ছু বলিনি Birkaç. Bismillah. Çıllar, çıllar, çıllar. Sana, sana, çıllar, çıllar. Allah, Allah.

ওকে জবাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন সবাই উঠেন তো আল্লাহ রুকুম উঠবে সে নিজে নিজে উঠবে উঠেন তো উড়ান উড়ান হম হম আল্লাহ রুকুম উঠেন kota